আমার কথা হইল মাতবর সাহেব, যে ঘটনা ঘটছে, মিয়া ঘরের মধ্যে হুইয়াও ছিল, মাঝখানে হোলার বেড়া ছিল, সোয়ালা ছিল বাইরে।
বাইরে।
তে এই মশারির উমরা থেকে যদি মশা এই পাশে রক্ত খাইবার পারে, তাইলে ওটা হোলার বেড়া উমরা থেকে এই ঘটনাটা ঘটতে পারে কিনা রহিম চাচা, বিচারটা এবার আপনার কাছেই দিলাম।
হ্যাঁ, মশা যদি ভিতরে থাকে, হাত যদি ভিতরে থাকলে আর মশা বাইরে, তো হাত যদি কামড়ে পারে মশা, তা বেড়ার উমরা ছেলে মানুষ আর উমরা মেয়ে মানুষ, হ্যাঁ, ঘটনা ঘটতে পারে।
মেয়ে মানুষ, এই ঘটনা ঘটতে পারে কিনা? মাতবর সাহেব, তো আমার মনে হয় এই বিচারের রায়টা যা দিছিলেন, এই বিচারের রায়ে এখন আপনার কি ঘুরে বিচারটা করবেন আমি এলা দেখতে নিয়ে চাই। আমার নাম পন্ডিত রফি।
বাবা উত্তম, আমি যা করছি হয়তো ভুল হয়েছে। এই বয়সে তোর 10টা জুতার বাড়ি তুই তো আমার দিবি না, তা সম্ভব না। তুই আমার মাফ করে দে ওটা। পন্ডিত মশাই, পন্ডিত রফিক, এই হ্যাসা ম্যাসা তোমার কাছে আমি হার মেনে গেলাম। এখন এরপরে যত বিচার সালিশ হয় তোকে আমি ছাড়া করবো না বাপু। আমি বুঝছি তোর পণ্ডিতের কাছে আমি হাইরা গেছি।
এইটা কি এত দূর পর্যন্ত আসা না গে? এটা কি এত দূর পর্যন্ত আসা না গে? আমি শুনি নাই, আমি শুনি নাই ঘটনাটা কি হয়েছে। হ্যাঁ, ও তো যদি 2500 টাকা আমাকে দিলেন আমি তাহলে
বাপরে, আগে বুঝি নাই তো।
হ্যাঁ,
তা কি এত দূরে যায়? আমি যদি বুঝতাম যে পণ্ডিতের ভাগ না দিলে, ঘুষের ভাগ পণ্ডিতের না দিলে এত দূর যাইব, আমি কাকে তো বুঝছিলাম।
শোনো চাচা, বিচার সালিশ সব বেলা হয়েছে।
কও।
এই আমার কথা হইল যে এই বিচারে যেহেতু আমি আইসা পড়ছি, ওর জুতার বাড়ি মাফ করে দিলাম, ও জুতার বাড়ি খাইছে খাইছে, কিন্তু যে মেয়েটার সাথে ঘটনা হয়েছে ওই মেয়েটার বিয়ে দেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই।
আমরা সমাজের সচেতন মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই নুসুনির হাতে এটার বিয়ে হবে, তাতে আপনি কি করেন?
যাই হোক, হ্যাঁ সবার এই এদিকে তোরা তখন বাঁচানোর নিকে অনেক চেষ্টা করছি কিন্তু কাম হয়নি।
না হ্যাঁ হুম
ওই নুসিনি হয়ে গেল, যাই হোক গেছিল কাছে, এখন ওই মেয়েকে বিয়ে করা লাগবে।
হুম
অসম্ভব, আমি তা করবার পারবো না।
এই অসম্ভব কেন?
হ্যাঁ, মুরব্বীদের বাবুর কথা।
হ্যাঁ
হ্যাঁ,
বুঝলেন,
মুরব্বীদের কথা কর।
ফরিদ, তুই কিছু কস না।
হ্যাঁ,
কিছু কর নাই আমার।
এই জায়গায় কিছুই করার নাই। রফিক পন্ডিত ভাই যদি না আসলো নে তাইলে কোনো সমস্যা।
তাইলে তুই কি করবি? চাস ওই কাইলানির লগে আমার বিয়া?
হ্যাঁ, বিয়ে করা লাগবে, যেহেতু বড় ভাই কইছে, রফিক পন্ডিত ভাই কইছে, তাহলে তোর বিয়ে করা লাগবে। কেলানি নুসু নাকি?
এই বিচারের রায় এইটাই। এই মেয়ের বাপ, তোমার মেয়ের হাতে আর বিয়া,
আলহামদুলিল্লাহ।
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 যাক, আমরা খুশি তো?
হ্যাঁ, আমরা খুশি।
হ্যাঁ, এরপরের থেকে এই ধরনের ঘটনা যদি এলাকার মধ্যে হয় তাহলে সবাই জানবো, জানবো না?
জানবো।
এই গোপনে গোপনে বিচার কিন্তু হইব না।
না।
আরো বা?
না না।
আচ্ছা ঠিক আছে, যাও, সমস্যা নাই। আগামী শুক্রবার বিয়া, বিয়া তো আমার কইও।
আলহামদুলিল্লাহ।
আবার কোনো এলেলা করে বেড়াইও না।
এলেলা করিও না।
মাতবর সাহেব।
সবাই আপনাদের দাওয়াত রইল।
আচ্ছা।